আসসালামু আলাইকুম প্রিয় ঝিনাইদহ চার আসনের সম্মানিত ভোটারবৃন্দ, আপনাদের কাছে আমি ভোট চাই, দোয়া চাই। আপনারা জানেন আমার রাজনৈতিক উত্থান আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমি সবসময় স্বচ্ছ এবং ক্লিন ইমেজের রাজনীতি করার চেষ্টা করি। আমার যে স্বপ্ন রয়েছে, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, সেক্ষেত্রে ঝিনাইদহ চার আসনের রাস্তাঘাটের যে সমস্যা, ইনশাল্লাহ এই সমস্যা সমাধান করা হবে। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন, কৃষির উন্নয়ন, দুর্নীতি বন্ধ করা, মাদক বন্ধ করা, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমি এই কাজগুলো করব। ঝিনাইদহ চার আসন একটি বিএনপি অধ্যুষিত এলাকা। অতীতেও যখন ফেয়ার ইলেকশন হয়েছে, বিএনপি মনোনীত প্রার্থী এখানে নির্বাচিত হয়েছে। আমি যেন বিশ্বাস করি আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। ধানের শীষ প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতীক, ধানের শীষ প্রতীক দেশনায়ক তারেক রহমানের প্রতীক। এই প্রতীক আপনাদের কাছে আমানত। আমার আস্থা এবং বিশ্বাস রয়েছে, যারা বিএনপি করে, বিএনপিকে সমর্থন করে, ব্যালট পেপার যখন তাদের হাতে আসবে, তারা কোনোভাবেই ধানের শীষ প্রতীকের বাইরে অন্য কোনো প্রতীকে ভোট দিবে না। এই আস্থা এবং বিশ্বাস রয়েছে। দেশনেত্রী আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন, পুরো দেশের মানুষ এখনো পর্যন্ত শোকার্ত। সেই অবস্থায় বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির ভোটাররা, বিএনপির যারা সমর্থক রয়েছে, তারা অন্য কোনো প্রতীকে ভোট দিবে এটি আমি বিশ্বাস করি না। যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে বাংলাদেশকে নিয়ে এবং গণ অভ্যুত্থানের পরে আমরা যে নতুন স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নে একমাত্র যোগ্য দল বিএনপি। সুতরাং আপনারা বিএনপিকে ভোট দিন, ধানের শীষ প্রতীককে বিজয়ী করুন, ইনশাল্লাহ আপনারা বিজয়ী হবেন। আর আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি, আমি যাদের কাছে পৌঁছাতে পারিনি, নানান ব্যস্ততা বা সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি সবার কাছে আসলে যেতে পারিনি। তবে আমি চেষ্টা করেছি হেঁটে হেঁটে বিভিন্ন পাড়া মহল্লায়, দোকানে, হাট বাজারে যাওয়ার। আমি সেই সকল সম্মানিত ভোটারদের কাছে আন্তরিকভাবে আমি ভোট প্রার্থনা করছি এবং একই সাথে ক্ষমা প্রার্থনা করছি আমি যাদের কাছে যেতে পারিনি এবং আমি যাদের কাছে যেতে পেরেছি, আমি সবার কাছে ভোট চাই। আপনাদের সাথে নিয়ে ঝিনাইদহ চার আসন গড়তে চাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, বাংলাদেশের মধ্যে ঝিনাইদহ চার আসন হবে একটি মডেল আসন। ঝিনাইদহ চার আসন হবে বাংলাদেশের মধ্যে তিনশো আসনের মধ্যে এক নম্বর আসন। আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করুন, আপনারা বিএনপিকে নির্বাচিত করুন, জনাব তারেক রহমানকে নির্বাচিত করুন। যদি আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দেন, সেক্ষেত্রে কিন্তু জনাব তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী এবং বিএনপি যাবে ক্ষমতায়। সুতরাং আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।